মাখ পাই সুপা বাড়ি কি দেখিস তো, কোনো একটা কাম দিলে করবি পারো না, তাই না? সামান্য একটু কাম দিছি সেইটুকু বেসাল করে দিছাও।
আর মারবেন না।
সোহেল, সোহেল তুই?
সোহেল, তুমি তুমি বিদেশে যাওনি?
না, আমি বিদেশে যাইনি, সেটা পরে বলছি, কিন্তু তোমার এই অবস্থা কেন?
মা, আমি তো প্রবাসে চলে যাচ্ছি, তোমার বৌমাকে তুমি দেখে রাখো। মা, তোমার বৌমা তো আর এখন একা নেই, তোমার বৌমার গর্ভে এ বংশের প্রদীপ, তুমি ওকে একটু যত্নে রাখো।
বাবারে, তুই তো দেশের বাইরে চলে যাচ্ছিস, এইসব নিয়ে এত চিন্তা করিস নি। আল্লাহর নাম নিয়ে তুই চলে যা। আর বৌমার কথা এত ভাববো কে? আমি আছি না, ওর তো আরেকটা মা আমি, আমি ওর কি অযত্ন করতে পারি?
আচ্ছা, তুমি যাওয়ার সময় কেন এত চিন্তা করছো? মা তো আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে, তুমি কোনো চিন্তা করো না। আর যাওয়ার সময় তুমি যদি মন খারাপ করো, বিষয়টা খারাপ দেখায় না বলো? আর মা তো আমাকে নিজের মেয়ের মতো করে যত্ন করে, তুমি দেখতে পাচ্ছ না মা কতটা যত্ন করে আমাকে, তুমি চিন্তা করো না।
দেখো আখি, আমি তো চিন্তা করতে চাই না, কিন্তু চিন্তা এমনি চলে আসে। আমি তো আর বাংলাদেশে থাকছি না, আমি থাকবো ওই দূর প্রবাসে। আমি চাইলেও আমার সন্তানটাকে দেখতে পাবো না, আমি চাইলেও তোমাকে দেখতে পাবো না। তাই আমি বলি কি, মা যেটা বলে তুমি সেই মতো চলো, মার যত্ন নিও। আর হ্যাঁ, নিজের যত্ন নিতে কিন্তু ভুল করো না। তুমি যদি নিজের অযত্ন করো তাহলে আমার সন্তানটার কষ্ট হবে।
দেখ বাজান, তুই এত চিন্তা করিস নি, তোর এই মাকে তুই ভরসা করিস নি। ক
মা, তুমি তো জানো আখিরা খুব গরিব মানুষ, তারপরেও আখির বাবাটা নেই। মা, আমি বলি কি, আগে যা ঘটে গেছে ওগুলো ভুলে যাও। আর যদি আমার শাশুড়ি এই বাড়িতে আসে তার সঙ্গে আর খারাপ ব্যবহার করো না, তাকে তুমি বিয়ানের মর্যাদাটা দিও।
ইস বাজান, সেই কবে একদিন খারাপ ব্যবহার করেছি, এখন কি আর খারাপ ব্যবহার করি ক? এখন তো ভালোই বাসি। তুই এসব নিয়ে আর ভাবিস নি, আমি যথেষ্ট সম্মান করবো ওর মা। যা বাজান, বিসমিল্লাহ করে তুই রওনা দে।
আখি, আমি গেলাম, তুমি দেখে শুনে থেকো। আর মা, আমার জন্য দোয়া করো, আমি পৌঁছায় তোমাদেরকে ফোন দিব।
হ বাজান।
আখি, মা আখি, ও আখি, আখি।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন বিয়ান সাহেব? বুকে বড় জ্বালা। ও বিয়ান, এই মেয়ের বাড়ি আইছেন, এই 2 টেহা দামের বিস্কুট, 2 টেহা দামের চকলেট নিয়ে মেয়ের বাড়ি আসে, এইটুকু জ্ঞান বুদ্ধি কি আপনার মাথায় নেই? এই মেয়ের বাড়ি আসতে হলে ফল মূল মিষ্টি মিঠাই নিয়ে তারপরে আসা লাগে। আপনি জানেন না আপনার মেয়ে পুয়াতি, পুয়াতি অবস্থায় কি কি খাওয়ার খাওয়ানি লাগে, এইটু খুশ নেই? হ্যাঁ,
বিয়ান, আমার যতটুকু সমর্থ আমি তাই নিয়ে আসছি। আমার সমর্থ যদি বেশি থাকতো আপনি এভাবে বলতে পারতেন না।
কচ্ছে কি আপনার সামর্থ্য নেই মন্ডা মিঠাই আনার, কিন্তু পরিছেন তো হাতের পায়ে। হ্যাঁ, আমার সওয়ালের কাছে বিয়ে দেওয়ার আগে আপনার ভাবা উচিত ছিল, ওই বাড়ি যাওয়ার আগে আমি মন্ডা মিঠাই নিতে পারবো কিনা। তারপরে কি করেছেন, এই 2 টাকা দামের বিস্কুট, 2 টাকা দামের চকলেট নিয়ে তারপরে বিয়েন বাড়ি আইছেন। বিয়েন বাড়ি আসতে না মন্ডা মিঠাই আনা লাগে। কি ভাবিছেন এতদিন আপনি তুলা তুলা করে রাখিছি, কি আপনি এখনো ভাবিছেন আপনি তুলা তুলা করে তেল সিঁদুর দিয়ে ঘরে তুলে নিয়ে যাব? অত গুণ না আছেন না। এতদিন আমার সওয়াল বাড়ি ছিলি, আর এখন আমার সওয়াল প্রবাসে প্রবাসে চলে গেছে। এখন না জীবনেও না সেই সমাধান আপনি আর পাবেন না নে, বুঝছেন? এতদিন তো শুধু আমার অভিনয় দেখেছেন, এখন আপনি আমার আসল রূপ দেখতে পাবেন, বুঝছেন?
বিয়ান, আসলে আপনি যে কথাগুলো বলছেন ঠিক বলতেছেন না, কারণ আমরা গরিব হলেও আমি আপনার বাড়ির আত্মীয়। আমার মেয়েটা আপনার বাড়ির বউ হয়ে এসেছে, আর তার মানে এই না যে আমরা গরিব বলে আপনার কাছে কোনো সম্মান পাবো না। বিয়ান,
ও আত্মীয় হন না যোগ্যতা লাগে। এই দুইটা দামের বিস্কুট চকলেট আইনি, সেই যোগ্যতা অর্জন করা যায় না। আর কি আনিছেন? এই যে, এই যে, এই যে কলা, এই যে মনে হয় চায় না করি এই কলার দাম, তারপরে মনে হচ্ছে খেসরা। দেখি ও কলা আপনি খান, ভালো করে খান।
আম্মা, এটা আপনি কি করছেন? আপনি আমার মাকে এভাবে অত্যাচার কেন করছেন? আমার মা কি ভুল করছে?
কি করবো তে? তোমার মাইক অত্যাচার করবো না, তোমার মাইক তেল সিঁদুর দেবো। তুমি সেটা ভাবলে কি করি? এই তোর মা দেখ তো কি লিয়ে আসে, এই তা লিয়ে কোনো সময় বিয়েন বাড়ি আসে? তুই বলে পুয়াতি, তুই পুয়াতি আর তোর মা এইসব লিয়ে তারপরে আমার বাড়িতে আসে।
দেখেন আম্মা, আমার মায়ের যতটুকু সামর্থ্য হয়েছে আমার মা নিয়ে আসছে। আমার তো বাবা নাই যে আমার মায়ের কাছে ফল ফুল কিনে দেবে। আমার মা নিজেই ভাত জোগাড় করতে পারে না, তবুও তো আমার মা খালি হাতে আসেনি, যতটুকু পারছে আমার জন্য নিয়ে আসছে। আর আমি তো আমার মায়ের থেকে এত কিছু আশা করি নাই। আমার মা আমাকে দেখতে আসবে, আমি এটাই অনেক খুশি।
তুমি ভাবলে কেমবা করি? আমার সওয়াল প্রবাসে যাওয়ার সময় আমি কথা দিছিলাম তোমাকে দেখে শুনে রাখবো, আদর যত্ন করব, আর আমি সেইটাই করব, তাই না? আর যেন কি কইছিলাম আমার সওয়ালে, আমার বিয়ে না আসলে বিয়েনে আদর যত্ন করব, বিয়েনের সম্মানটা দেব। ওরে আল্লাহ, বিয়েনের সম্মান পাতি না, সেই সম্মানের সমান সমান হওয়া লাগে, বুঝতে পারিছেন বিয়েন? যত সব ছোট লোকের বাচ্চা আমার বাড়িতে এসে পড়েছে।
আম্মা থামুন, অনেক হয়েছে। অন্যায় করলে আমি করছি, আপনি আমাকে বলুন, আপনি আমার বংশ তুলে কেন কথা বলছেন?
ওরে ফকিন্নির বাচ্চা, তোর মগ পায়ে তুই মুহে মুহে তর্ক করতেছিস।
বিয়ান, আপনার পায়ে ধরি, হ্যাঁ আমি চলে যাচ্ছি, কিন্তু আমার মেয়েটাকে আর মারবেন না, ও গর্ভবতী বিয়ান।
চল চল চল। মাক পাইছি বাড়ি কি আসপদ্দা, আর একবার যদি আসপদ্দা দেখাতে আসিস তোকে দৌড় টিপে মেরে দেবো কিন্তু। এগুলি আমি এখন বসে বসে খাই।
মা, তোমাকে তো আমি অনেকবার নিষেধ করেছি তুমি এই বাড়িতে এসো না, তারপরেও কেন তুমি আসলে এই অপমান হওয়ার জন্য? আমি তোমার এমন হতভাগা মেয়ে, তোমার মেয়ের সামনে তোমাকে অপমানিত হতে হয়, তোমার মেয়ে কিছুই করতে পারে না। মা, তুমি আমাকে মাফ করে দিও। আমি এখন বুঝতে পারছি তোমার কথা না শুনে বিয়ে করে আমি কত বড় ভুল করেছি। মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি কান্না করতেছেন কে? নিশ্চয় মেয়ের বাদ গেছিলেন, তাই না?
না মানে এমনি চোখে যেন কি একটা পড়ছে।
শাক দিকে আর মাছ ঢেকা যায়। চাচি শোনেন, আপনার মেয়ের বাড়িতে কি হয়, আপনার মেয়ের উপরে কিভাবে নির্যাতন হয়, এগুলো কিন্তু আমি সবই জানি, বুঝতে পারছেন? হ্যাঁ, আমার সাথে তো আপনার মেয়েটাকে বিয়ে দিলেন না। হ্যাঁ, আমার সাথে মেয়েটাকে বিয়ে দিলে কি আপনার মেয়ে আজকে এরকম নির্যাতিত হতো, এরকম কষ্ট থাকতো?
শোনো, আমার মেয়ে ওই বাড়ি যত কষ্টে থাক, লাথি গুড়ি খাক, নির্যাতিত হোক, অন্তত তোমার মতো একটা বদ জামাই তো আমি পাই নাই। আর যাই হোক, আমার মেয়ের জামাইটা অনেক ভালো, একটা ভালো মানুষ।
ভালো, আমি অস্বীকার করতেছি না যে সোহেল ছেলেটা খারাপ, সোহেল ছেলেটা ভালো, কিন্তু এখন ও তো দেশে নাই, ও তো এখন প্রবাসে, ঠিক আছে? আর এখন ওর উপর যেভাবে ওর শাশুড়ি নির্যাতন করতেছে, ঠিক আছে, I mean ওই সোহেলের মা, ঠিক আছে, আমি বলি কি, আমি এখনো আখিকে বিয়ে করতে।
আই চুপ থাকো, তোমার ওই মুখে এই কথা মানায় না। আমার মেয়ে সোহেলের সংসারেই ভালো আছে, যত কষ্টই হোক অন্তত মনের দিক দিয়ে শান্তি আছে, সে একটা ভালো স্বামী পাইছে। আর তোমার মতো যে রাজনীতি করা ফকরা ছেলে, এইসব মানুষের ঘরে কি বউটে কে?
শোনেন, অনেকক্ষণ ধরে করে সম্মান দিয়ে কথা বলতেছিলাম, আপনি কিন্তু বারবার আমার ক্যারেক্টার নিয়ে কিন্তু আপনি কথা বলতেছেন। আরে খালি ভালো সওয়াল দেখলে হবে? হ্যাঁ, আপনার মেয়ে যে ভাত পাচ্ছে না, আপনার মেয়ে যে এখন প্রতিদিন লাত্তি করে খাচ্ছে, সেটা খুব ভালো লাগতেছে, তাই না?
ও, আমি প্রতি ওক্তে মাংস পোলাও খাবো আর আমার মনে কোনো শান্তি থাকবে না, আমার স্বামী নিয়ে কোনো সুখ পাবো না, সেটা কি খুব ভালো?
যাক, মেয়ের মতো চাপা এখনো গেল না, ঠিক আছে, দেখি আপনার ওই মেয়ের সংসার কতদিন টেকে।
ফালতু বিয়াদব ছেলে কোথাকার।
দেখেছিস তো, কোনো একটা কাম দিলে করবি পারো না, তাই না? সামান্য একটু কাম দিছি সেইটুকু বেসাল করে দিছাও। কোনো কাজ করার মুরদ দেখ, কোনো কাজ করার মুরদ দেখে শরীরে কি শক্তি নাই তোর?
আম্মা, শক্তি কিভাবে থাকবে বলেন? আমার এই গর্ভ অবস্থায় কি এত ভারী কাজ করা যায়? তারপরে সমস্ত কাজ আপনি আমাকে দিয়ে করান, কাজ করান, ঠিক মতো খাইতেও দেন না। সকাল থেকে এ পর্যন্ত দানা পানি মুখে দেই নাই, তাহলে আমি কিভাবে কাজ করব বলেন আম্মা? আমার শরীর তো আর চলতেছে না।
চলতেছে না, তাই না? তারপরে ঠিকই চলবি নি, ঠিকই চলবি নি।
আম্মা, আমার আর এত কষ্ট সহ্য হয় না। আপনি একটা কাজ করুন, আমাকে একবারে মেরে ফেলে দিন, তাহলে সব থেকে বেশি ভালো হবে।
তাই খুব মরার শখ হয়েছে তোমার।
আম্মা, আম্মা,
মরবো বলে।
আম্মা, মারবেন না।
শোন, আমি তোর চাচি শাশুড়ির বাড়ি যাচ্ছি, হয় সেদিন দেহি।
আমার মেয়েকে আমি ওই বাড়িতে রাখবো না। আমার মেয়েকে যদি ওই বাড়িতে রাখি, আমার মেয়ে তো মরে যাবে, আর আমার নানু ভাই এই পৃথিবীর আলো বাতাস দেখতে পাবে না। না না, আমি বেঁচে থাকতে এটা কখনোই হতে দিব না। আমি প্রয়োজনে রাস্তায় রাস্তায় ভিক্ষা করব, দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াবো, আমি ওদের মানুষ করব, কিন্তু আমি ওদের এভাবে মরতে দেব না। আমি ওই বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে আমার মেয়েকে আমি নিয়ে আসবো। আমার নানু এই দুনিয়ার আলো বাতাস দেখবে, হাসবে, খেলবে, আনন্দে আমার বুকটা ভরে যাবে। না না, আমি আর দেরি করব না, আমি ওই বাড়িতে আজই যাব, আজই যে আমার মেয়েকে আমি নিয়ে আসবো। আল্লাহ তুমি সহায় থেকো, আল্লাহ তুমি সহায় থেকো আল্লাহ।
আল্লাহ, আমার স্বামী প্রবাসে 2 দিন হলো যেতে না যেতেই আমার শাশুড়ি আমাকে এতটা অত্যাচার কেন করছে? আমি কি অপরাধ করেছি? আমি গরিব মানুষের মেয়ের জন্য সে আমাকে যা ইচ্ছে তাই বলে, আবার এত অত্যাচার করে, আমি আর সহ্য করতে পারছি না। আমার মাকে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিল, আমার মায়ের সাথে কত খারাপ ব্যবহার করলো, কিন্তু কেন? আমার মা কি অপরাধ করছে? অন্যায় না হয় আমি করছি, আমার মা তো কোনো অন্যায় করেনি। তারপরেও আমার শাশুড়ি আমার মায়ের সাথে এত খারাপ ব্যবহার করলো।
ওরে নবাবজাদির বাচ্চা, মার সুখে এনে বসে কাতরাচ্ছ তাই না? চলো,
আম্মা,
সংসারের দুনিয়ার কাম করে রয়েছে আর ওখানে মার শখে বসে বসে কান্তিস তুমি তাই না? এই কামগুলি কিরা করবি? হ্যাঁ, গরু খাবার দেওয়া লাগবে, খেয়ে তা কিরা করবি?
আম্মা, আপনি মিথ্যা কথা বলেন কেন? আমি তো সব কাজই করি, যে কাজ আমার এখন করার নয় সেই কাজও আমি করি। আমি গরুকে পানি দিলাম, কলস ভরে এনে এনে খ্যার কেটে দিচ্ছি। সংসারের প্রত্যেকটা ভারী কাজ আপনি আমাকে দিয়ে করান। আমি যাতে এত ভারী কাজ করতেছি, আমার যদি গর্ভের সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় তখন কি আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন?
শোন, তোর গর্ভের সন্তান কে তা আমার দেহা নেই, বুঝছিস? তোমার সংসারের কাজের যদি কোনো ঘাটতি পড়েছে তো তুলে দেবো। হ্যাঁ,
দেখেন আম্মা, আপনি আমাকে কাজ করতে দিছেন, আমার কষ্ট হলেও আমি কাজ করতেছি, কিন্তু আমার মা তুলে কোনো কথা বলবেন না। আমার মা তুলে যদি কোনো কথা বলেন না, এর ফল কিন্তু ভালো হবে না।
কি তুই আমার তেজ দেখাচ্ছিস নাকি? রাগ দেখাবো আমার পর। সংসারের কাজ করা বাদ দিয়ে আমার পর রাগ দেখা। আমার বাড়ি খাও, আমার বাড়ি খাও, আমার পর তেজ দেখাচ্ছ তুমি। করবো করবো এরকম, করবো এরকম।
আম্মা, আমি তো সব কাজই করি, তারপরে কেন আমাকে এত অত্যাচার করেন?
সব কাজ করো, এই জন্য যায় আর আমার ঘরের ভিতর বসেছিলে তুমি, সব কাজ করো। যা যাস, কাজ করি স্যার। তুমি কি ভাবিসাও তোমার আর তোমার মায়েকে আমি আস্থা থবো? হ্যাঁ, এইরকম করে সারাক্ষণ তোর উপর চালাতে থাকবো অত্যাচার।
এই সোহেল, এই এদিকে আসো, এদিকে আসো। আরে ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো ভাই,
কিছুই বুঝলাম না, তুমি 2 দিন আগে গেলে বিদেশে, আর তুমি 2 দিনের মধ্যে বিদেশে চলে আসলে, নাকি শুধু নামের পাশে ওই টাইটেলটা লাগালে সোহেল প্রবাসী?
দেখেন ভাই, আপনাকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করি, আপনার সম্মানটা আপনি ধরে রাখুন। আমি কি জন্য গেলাম আর কি জন্য 2 দিন পরে ফেরত আসলাম সেটা তো ভাই আপনাকে আমি বলতে বাধ্য নই।
না ঠিক আছে, সবই বুঝলাম, আমাকে তুমি কৈফিয়ত দিতে বাধ্য না, কিন্তু কথা হচ্ছে তুমি এই 2 দিন যাইতে না যাইতেই তোমার মা তোমার বউর সাথে যে ব্যবহারগুলো করতেছে, তাকে যেভাবে নির্যাতন করতেছে, তোমার শাওরি আইছিল তাকেও যেভাবে অপমান অপদস্থ করলো, এই বিষয়টা খারাপই লাগলো।
থাক, আর বলার দরকার নাই। আচ্ছা ভাই, এই যে আপনি যে আখিকে ভালোবাসতেন বা পছন্দ করতেন, ওকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগছিলেন, সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। আপনি ওকে পান নাই, এজন্য এখন আপনি চাচ্ছেন আমার পরিবারটা মানে অশান্তি যাতে জ্বলে পুড়ে ছাই হয়ে যাক। আপনি আমার মায়ের নামে উল্টাপাল্টা কথা বলতেছেন, আমার মা আমার বউকে নির্যাতন করছে, আমার মা আমার শাশুড়িকে অপমান করে বাড়ি থেকে তাড়ায় দিচ্ছে, তার সঙ্গে খারাপ ব্যবহার করতেছে। আপনি যতই আমাকে উল্টাপাল্টা বোঝান না কেন, আমি কখনোই বিশ্বাস করিনি আর কোনোদিনও বিশ্বাস করব না।
না ঠিক আছে, হয়তো আমার রাজনীতি করি, আমার ব্যাকগ্রাউন্ড খারাপ, এই জন্য তুমি আমার কথাগুলোকে মূল্যায়নও দিচ্ছ না, ঠিক আছে, কিন্তু শোনো, আমি যতই খারাপ হই, হ্যাঁ, কথাগুলো কিন্তু মিথ্যা না। যাক, আসলে যখন যাও, বাদ গেলেই বুঝতে পারবে না।
আচ্ছা ভাই, আপনার কথা শেষ হয়েছে? আর যদি অন্য কোনো কথা থাকে তাহলে বলতে পারেন, আর যদি কথা শেষ হয়ে থাকে তাহলে আমি যাই।
এই সামনে নির্বাচন, দেশে যখন চলেই আইসাও, আসো একটু সময় টময় দিও।
আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, নির্বাচন তো আগে আসুক। আমি গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, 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 আপনি তাড়াতাড়ি আমাকে হাসপাতালে নিয়ে চলেন আম্মা, আমার পেটে ব্যথা উঠছে, আমি আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ, আমার তো টাকা বেশি হয়ে গেছে যে আমি হাসপাতালে নিয়ে যাব।
আম্মা, আপনার আমি পায়ে পড়ি আম্মা, অন্তত আজকের দিনটা আমার সঙ্গে ঝগড়া করেন না, আমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলেন, না হলে আমিও মরে যাবো, আমার পেটের সন্তানও মরে যাবে আম্মা।
শোন, টাকা কি তোর বাপের বাড়িতে লিয়ে আইছিস? তোকে যে হাসপাতাল নিয়ে যাবো, টাকা তোর বাপের বাড়িতে নিয়ে আইছিস যে তোর মরা বাপ এসে টাকা দিয়ে গেছে যে হাসপাতালে খরচ দেব? হ্যাঁ,
আম্মা, আপনার দোহাই লাগে, আমার মরা বাপকে কেন এখানে টানছেন? আম্মা, দয়া করে আমাকে হাসপাতালে নিয়ে চলুন আম্মা।
শোন, তুই যদি না তাতে আমার কিচ্ছু যায় আসে না, তোকে আমি হাসপাতালে নেব না। আর তুই একটা কই মাছের আত্মা তোর ভিতরে ঢুকানি, বুঝছিস তো? বাঁশ দিয়ে মারলাম তাও তো আমি এইটা বুঝলাম না তো।
আম্মা, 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 দয়া করে আমাকে হাসপাতালে নিয়ে চল। আম্মা, আম্মা, আমাকে এই অবস্থায় মারবেন না।
জানিতেন
মা, মা, আমাকে হাসপাতালে নিয়ে চলো মা, আমি আর ব্যথা সহ্য করতে পারছি না।
বিয়ান, আপনি কেমন মানুষ? আপনিও তো একজন মা। যখন প্রসব ব্যথা ওঠে তখন মানুষের কোনো সেন্স থাকে না। ও বিয়ান, চলেন না আমরা হাসপাতালে নিয়ে চলি বিয়ান।
ও মা,
ছোট লোকের বাচ্চা কোনে, এই ফকিনের বাচ্চা, তুই এত সাহস কোনে পাইছিস যে তুই আমার সংসারে এসে নখ গলাস? তুই আমার সংসারে এসে নখ গলাস? হুম, সাহস কত বড় তোর?
আখি?
সোহেল, সোহেল তুই?
সোহেল, সোহেল, তুমি তুমি বিদেশে যাওনি?
না, আমি বিদেশে যাইনি, সেটা পরে বলছি, কিন্তু তোমার এই অবস্থা কেন?
সোহেল, আমার পেটে প্রচন্ড ব্যথা করছে, আমি সহ্য করতে পারছি না। আর তোমার মাকে আমি বলেছি হাসপাতালে নিয়ে যাওয়ার কথা, কিন্তু তোমার মা আমাকে হাসপাতালে নিচ্ছে না।
মা, তার মানে আমি যেটা শুনছি সেটাই সত্যি। মা, আমি তো বাড়ি থেকে প্রবাসে যাওয়ার উদ্দেশ্যে মাত্র 2 দিন ধরে বাড়ি থেকে বের হয়েছি, আর এর মধ্যে আমার স্ত্রীর এই অবস্থা, আমার সন্তানের এই অবস্থা। মা, ওই উপরে আল্লাহকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্য করে। জানো মা, আমার ফ্ল্যাটটা যদি ক্যান্সেল না হতো তাহলে আমি এই দৃশ্য দেখতে পাইতাম না। আমার ফ্ল্যাটটা আগামী সপ্তাহে হবে। আর আমি বাড়িতে এসে বলে কি দেখছি মা? মা, আমি না যে প্রবাসে যাওয়ার আগে তোমাকে বলে গেছিলাম আমার সন্তানকে তুমি দেখে রাখবা, আমার বউকে তুমি দেখে রাখবা, কিন্তু এ কেমন যত্ন মা? তুমি আমাকে কথা দিছিলা, তুমি আমাকে কথা দিছিলা আমার বউকে তুমি দেখে রাখবা, আমার সন্তানকেও দেখে রাখবা, কিন্তু আমার সন্তানের এত কষ্ট দিছো কেন মা? মা, আমি প্রবাসে যাওয়ার আগে তোমাকে বারবার করে বলে গেছি তুমি আখিকে দেখে রাখবা, আমার সন্তানকে দেখে রাখবা। তোমাকে কত সুন্দর করে আমি বলে গেলাম জাকিরা অনেক গরিব, আমার শাশুড়ি অনেক গরিব, সে যদি এই বাড়িতে আসে তাকে তুমি সম্মান করবা। কিন্তু সম্মান তো দূরের কথা, তুমি একজন মায়ের সামনে একজন মেয়েকে এরকম নির্যাতন করতেছো। শুধু তাই নয়, তুমি তাকেও নির্যাতন করতে পিছু পা হওনি। তুমি কি মানুষ নাকি মানুষ রূপে জানোয়ার? একজন মানুষ হলে তারা এরকম ব্যবহার কেমনে করে হয়?
মা, আমি বুঝতে পারছি আমার বউ এ বাড়িতে থাকা নিরাপদ নয়, তাই আমরা এ বাড়িতে থাকবো না। আখি চলো, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
না না, তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, মা আমাকে যতই অত্যাচার করুক আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। আমি যদি মরে যাই এ বাড়ি থেকেই মরবো, তবু আমি বাড়ি থেকে বের হব না। দেখো সোহেল, আমার বিশ্বাস মা আমাকে একদিন না একদিন ঠিক বুঝতে পারবে, আর সেদিন দেখবা মা আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসবে। আজ হয়তো আমি গরিব, সেজন্য মা আমাকে দেখতে পারে না, কিন্তু দেখো একটা সময় আসবে মা আমাকে ঠিক ভালোবাসবে। তোমার দোহাই লাগে, তুমি আমাকে মাকে ছেড়ে যাওয়ার কথা বলো না। আমার এক মা আমার কাছে না থাকলে কি আমি এই মাকে তো আমার নিজের মা মনে করি, সবসময় তাকে পাশে পাই।
আরে তুমি তাকে মা মনে করলেও সে তো তোমাকে সন্তান মনে করে না। সে যদি তোমাকে সন্তান মনে করতো তাহলে এমনটা তোমার সঙ্গে করতে পারতো না। দেখছো মা, তুমি যাকে এত নির্যাতন করছো, এত অত্যাচার করছো, এত নির্যাতন করার পরেও তোমাকে ছেড়ে এ বাড়ি ছেড়ে সে যেতে চায় না। তুমি কাকে নির্যাতন করছো মা? ও নয় পরের ঘরের মেয়ে, কিন্তু ওর গর্ভে যে সন্তান সেটা আমাদের বংশধর, এই বাড়ির সন্তান। তুমি তাকে মেরে যাচ্ছ মা, তোমার বিবেকে কি একটু বাঁধলো না? এমন কাজটা তুমি করতে পারলা? মা, মাত্র 2 দিন হলো আমি এই বাড়ি ছেড়ে বের হয়েছি, এই 2 দিনের মধ্যেই তুমি আমার বউকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছো। না জানি আরো কত অত্যাচার করছো যেগুলো আমি জানি না। মা, আমার মনে হয় তুমি আখিকে কখনো নিজের মেয়ে ভাবতে পারবে না, তাই এ বাড়িতে আমি আর থাকা হবে না। আখি চলো, এ বাড়ি ছেড়ে আমরা চলে যাব।
বাবারে, আমি অনেক ভুল করে ফেলাইছি, তুই আমাকে মাফ করে দে। বৌমা, আমি না বুঝে না শুনে কত এটা তোমার উপর অত্যাচার করেছি, আর তুমি আমাকে এইভাবে ভালোবাসো আমি বুঝতে পারিনি। বৌমা মাফ করে দাও। বাজান রে, এনে আর কথা কয়ে সময় নষ্ট করিস নি বাজান। বৌমার অবস্থা খুব খারাপ, আমার দাদু ভাই বাঁচানি লাগবে। চল হাসপাতাল নিয়ে চল। আমি তোরে কথা দিচ্ছি, আমি এখন তেন বৌমা না, নিজের মেয়ের মতো ভালোবাসবো। চল বেটা, চল চল চল।
ঠিকই বলছো মা, আগে আখি বাঁচাতে হবে।